lokkhir Bhandar অতীত এক হাজার নয়, রাজ্যের মহিলাদের পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার। রাজ্যের বাসিন্দাদের জন্য একগুচ্ছ জনকল্যাণমুখী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। তাছাড়া লোকসভা ভোটে জয়লাভের পর থেকে একাধিক নতুন প্রকল্প থেকে শুরু করে ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়া ভোটের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে ভাতারের অঙ্ক পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার টাকা করে দেওয়া হয়েছে। তবে এবার মহিলাদের ক্ষমতায়নের আরও বড় ঘোষণা করল রাজ্য সরকার। তো আসুন দেখিনি কি ঘোষণা করলো রাজ্য সরকার, কি করলে আপনি পাঁচ হাজার টাকা পাবেন, কিসের দ্বারাই পাবেন, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই লেটেস্ট হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য স্বনির্ভর গোষ্ঠী। রাজ্যের মহিলাদের জন্য বহুদিন আগে থেকেই স্বনির্ভর গোষ্ঠী চালু করা হয়েছে। এতে করে কোনো এলাকায় ন্যূনতম দশজন মহিলারা মিলে একটা গোষ্ঠী মতো তৈরি করেন। গোষ্ঠীতে যেমন কাজ শেখানো হয়, তেমনি স্বনির্ভর হওয়ার উদ্দেশ্যে কম সুদ ঋণ পাওয়া যায়। সম্প্রতি স্বনির্ভর গোষ্ঠীগুলিকে নিয়ে বিশাল ঘোষণা করল রাজ্য। জানা যাচ্ছে, নতুন জাগো প্রকল্পের দৌলতে পাঁচ হাজার কোটি টাকা দেওয়া হবে বাংলার স্বনির্ভর গোষ্ঠীগুলিকে। যদিও এর অনেক আগে থেকেই স্বনির্ভর গোষ্ঠীতে কম সুদ ঋণ দেওয়ার ব্যবস্থা চালু ছিল। এর ফলে গ্রামাঞ্চলের মহিলারা অনেকটাই অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার সুযোগ পেয়েছেন। দু হাজার এগারো ও বারো সালের প্রথম গোষ্ঠীতে ঋণ দেওয়া প্রক্রিয়া শুরু হয়েছিল। সে বছর পাঁচশো তিপ্পান্ন কোটি টাকার ঋণ প্রদান করা হয়েছিল, যেটি প্রতি বছর বেড়ে চলেছে। আরও দু হাজার আঠেরো উনিশ সালে মোট ঋণের অঙ্ক সাত হাজার কোটি টাকা হয়েছিল। স্বনির্ভর গোষ্ঠীকে প্রতি মাসে দেওয়া হবে অনুদান। বর্তমানে গোটা রাজ্যে প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। যেমনটা জানা যাচ্ছে, এ সমস্ত গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, যাতে মহিলাদের ক্ষমতায়নের আরও কিছুটা সুবিধা হয়। তবে এদিন আরও জানানো হয় যে আগামী দিনে এই প্রকল্পের অনুদানের অর্থ আরও বাড়ানো হবে, যার ফলে গোটা রাজ্যের লক্ষ লক্ষ মহিলারা সোজাসুজি লাভবান হতে পারবেন। ধন্যবাদ।